আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের গ্রামীণ সিমে আপনারা যারা এমবিতে ব্যবহার করেন, এমবি চালান, আপনাদের যে সমস্যা হয়, সমস্যাটি হলো এমবি ফুরিয়ে যাওয়ার সাথে সাথে মোবাইলে যে কয় টাকা থাকে কয়েক সেকেন্ডের মাধ্যমে সম্পূর্ণ টাকাই কেটে যায়। সেই জন্য আপনারা কি করবেন, আপনারা প্লে স্টোর থেকে মাইজিপি নামের অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টলেশন করে নেবেন। আমি আবারও বলছি, আপনারা যারা গ্রামীণ সিম ব্যবহার করেন, এমবি চালান, এমবি ফুরিয়ে যাওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ডের মাধ্যমে আপনার ফোনে থাকা ব্যালেন্স সবগুলোই কেটে যায়। এ ধরনের সমস্যা যাদের হয়, আমার এই ভিডিওটি দেখলে তাদের আজকের পর থেকে আর কখনোই এমবি ফুরিয়ে যাওয়ার সাথে সাথে যে কয় টাকা থাকবে এক পয়সাও কাটবে না। তো কিভাবে সেটি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি আলো করে দিন, তাহলে আমার নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি কিন্তু আপনারা সবার আগে দেখতে পারবেন। তো প্লে স্টোরে যেয়ে মাইজিপি অ্যাপসটি ইনস্টলেশন করার পরে আপনারা এখানে এই যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, ব্যালেন্স আমার জিরো পয়েন্ট জিরো এক টাকা আছে। এমবি ফুরিয়ে যাওয়ার সাথে সাথে কেটে যায়, যে এমন হয়ে যায়। তো আমরা ব্যালেন্সের উপরে ক্লিক করব। ব্যালেন্সের উপর ক্লিক করে এখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে কি না। ব্যাক করবেন, ব্যাক করার পর এখানে দেখেন পাশে ডান পাশে জিরো এমবি জিরো মিনিট আছে। তো আমরা এখানে ক্লিক করব, এমবিতে ক্লিক করব। এমবিতে ক্লিক করলে আমরা এখানে দেখেন চলে আসলাম, টোটাল অ্যাভেলেবেল ইন্টারনেট আমার জিরো এমবি দেখাচ্ছে। এটি কিন্তু আমাদের যদি মোবাইলে এমবি নাও থাকে তাও আমরা মাইজিপি অ্যাপসের ভিতরে ঢুকতে পারবো। আমাদের মাইজিপি অ্যাপসে ঢোকার কিছুক্ষণ পরেই আমরা অল্প কিছু এমবি পেয়েছিলাম, এমবিটি কেটে গিয়েছে, যে কারণে নেট চলে গিয়ে আবারও আসছে। তো আমরা এখানে দেখেন total available internet zero M B আছে বা ইন্টারনেট আছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনারা পেয়াস ইউগো, এখানে আপনাদের এইটি অন থাকতে পারে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন পে অ্যাজ you go, এখানে নিচে লেখা আছে ইউএস মোবাইল ব্যালেন্স টাকা ওয়ান পয়েন্ট উনচল্লিশ এমবি, এক টাকা উন এক টাকা উনচল্লিশ পয়সা M B to access up to five M B, মানে আপনাকে প্রতি ফাইভ এমবির জন্য দেড় টাকা করে কাটবে। যে কয় সেকেন্ড আপনার এমবি ফুরিয়ে যাবে, যে কয় সেকেন্ড আপনি মোবাইলে ডাটা অন থাকবে এবং ডাটা অন থাকলে আপনাদের যে এমবি স্পিডটি টানে প্রতি পাঁচ এমবির জন্য দেড় টাকা করে আপনাকে অটোমেটিক কাটতেই থাকবে। যতক্ষণ না পর্যন্ত আপনি ডাটা অফ করবেন ততক্ষণে আপনার ফোনে থাকা সমস্ত টাকা সবগুলোই কিন্তু কেটে যায়। এই অপশানটিকে আপনারা এখানে টিকমার্কটিতে টাচ করবেন, করলে এখানে দেখেন ইয়েস টার্ন অফ নাও, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের এই অপশানটি দেখেন মেসেজ আসছে, বন্ধ করা হয়েছে, সফলভাবে বন্ধ করা হয়েছে। এই অপশানটি যখন বন্ধ করা হয়ে যাবে তখন আপনাদের ফোনে হাজার টাকা থাকলেও এমবি ফুরিয়ে গেলে এক এক পয়সাও কাটবে না। নেটওয়ার্কের সমস্যার কারণে এখানে সুইচটি অফ দেখাচ্ছে না, তো এবার দেখিয়েছে। দেখেন আমার এখানে সুইচটি অফ আছে, তো আমরা নতুন করে আবারও দেখে নিব। আমি আমার মাইজিপি অ্যাপসে আবারও নতুন করে যাচ্ছি। মাইজিপি অ্যাপসটি ওপেন হওয়ার পরে আমরা এখানে এমবিতে আমাদের এমবিতে আমরা ক্লিক করব। আপনাদের ফোনে যদি এমবি থাকেও কোনো সমস্যা নেই, এমবি থাকলেও কোনো সমস্যা হবে না। আপনারা জাস্ট এই সুইচটি অফ করে দিবেন। এই সুইচটি আপনাদের অন থাকবে, আপনারা এটিকে অফ করে দিবেন। অফ করে দিলে আপনার এখানে এই যে লেখা আছে, লেখা আপনারা পড়ে অবশ্যই বুঝতে পারছেন। এটি বন্ধ করে দিলে আপনাদের এই টাকাটি অটোমেটিকলি আর কাটবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি আলো করে দিবেন, যাতে আমার নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি আপনারা সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।
বসে রয়েছে।